প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আচ্ছা, আমি যে তোমাদের গল্প শোনাই, তোমাদের কি ভালো লাগে? আমার কিন্তু তোমাদেরকে গল্প শোনাতে খুবই ভালো লাগে। তাই আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি গল্প। এই গল্পের নাম হলো সিংহ আর ইঁদুরের গল্প। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। সিংহ বলল,
আমি হলাম বনের রাজা। তোর এত বড় সাহস, আমার ঘুম ভাঙিয়ে দিস! এখনই তোকে মেরে ফেলবো।
ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
মহারাজ, আমার ভুল হয়েছে। আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি।
এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল,
তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি?
এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল নিশ্চয়ই সিংহ কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সে যেটা ভেবেছে সেটাই ঠিক। সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সেই সিংহকে বলল,
মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি।
এই বলে সে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিল। আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহ খুব খুশি হলো। সে ইঁদুরকে বলল,
ছোটরাও অনেক বড় উপকার করতে পারে।
তার ভুলটা ভাঙল। এরপর সিংহ আর ইঁদুর দুজনেই খুব ভালো বন্ধু হয়ে গেল। তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম আমরা কখনোই কাউকে ছোট করব না। সবাই অনেক অনেক ভালো থাকো। ধন্যবাদ।